মনে করেন আপনি চাকরি নিয়ে খুব হতাশ, হতাশা থাকতেই পারে, কিন্তু চাকরি হতাশার জিনিস না। চাকরি নিয়ে হতাশ হওয়ার কোনো দরকারই নেই। Nothing exist in the world forever, অর্থাৎ পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী না। এই হতাশ, যে বিষয় নিয়ে আপনি এখন হতাশ হচ্ছেন সেটাও স্থায়ী না। এখন আপনি একটা চাকরি করেন, সেটা নিয়ে খুবই হতাশ, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। না না না, ভালো লাগাতে হবে, চাকরি আপনাকে করতেই হবে, অর্থাৎ যেটা করতে হবে সেটা ভালো লাগাতে হবে। সেক্ষেত্রে করণীয়টা কী? করণীয় হলো প্রথমত আপনি যারা হতাশ চাকরি নিয়ে তারা ভাববেন যে সবসময়, অর্থাৎ যে চাকরিটি করছেন বা করেন সেখানে অতিরিক্ত ফোকাস, অর্থাৎ পৃথিবীর অন্য কিছুর দিকে কোনো নজর নাই, হওয়ার ফলে আপনার কাছে মনে হচ্ছে পৃথিবীতে শুধু একটাই কাজ, সেটা চাকরি। এই জন্য আপনার মধ্যে হতাশা বাধা বেঁধ বাসা বেঁধেছে। তাই আপনাদের বলবো, আপনারা যদি চাকরি নিয়ে হতাশ হন তাহলে আপনার ফোকাস পয়েন্ট এর সংখ্যা বাড়ান, অর্থাৎ আপনি শুধু চাকরি করতে পৃথিবীতে এসেছেন এমন না, আরও অনেক কাজ আছে। চাকরির পাশাপাশি আপনি ঘুরে বেড়ান, আড্ডা দেন, অর্থাৎ কোয়ালিটি টাইম পার করুন, বই পড়ুন, সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হন। অর্থাৎ নিজেকে শুধু চাকরি করতে হবে এমন না, চাকরির পাশাপাশি অনেক কাজ আছে সেগুলোও করতে হবে। অর্থাৎ চাকরি তো করবেনই, চাকরির পাশাপাশি অন্য অন্য কাজ করবেন। অর্থাৎ আপনার ফোকাসটা চাকরিতে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট না দিয়ে কিছু অংশ অন্যান্য অংশে, অন্যান্য অন্যান্য দিকে একটু ডাইভার্ট করেন, দেখেন চাকরিটাকে আপনার আনন্দময় মনে হবে। এবং চাকরিকে ভালোবাসুন, কারণ ওইটাই আপনাকে অর্থ যোগান দিচ্ছে, এই জন্যই আপনি ভালো আছেন। ধন্যবাদ।